আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা খামারি ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বিসমিল্লাহ হাঁসের খামার ইউটিউব চ্যানেলে আরেকটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, আপনারা আমার সামনে কিন্তু হাজার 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 হাঁস দেখতে পাচ্ছেন। আর এখানে যে জাতের হাঁস রয়েছে সেটা হচ্ছে জিনডিং হাঁস। হ্যাঁ সুপ্রিয় দর্শক, এখানে যতগুলো আপনি হাঁস আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি, এখানে সম্পূর্ণ হচ্ছে জিনডিং জাতের হাঁস। আর সম্পূর্ণ আমরা এটাকে হাওর অঞ্চলেই লালন পালন করে থাকি। এই হাওর অঞ্চলে লালন পালন করেই আমরা এই হাঁসগুলোকে প্রস্তুত করতেছি। আর আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, যারা খামার করবেন চিন্তা ভাবনা করতেছেন, আপনারা যারা এরকম বয়সের হাঁস, মানে এটার বয়স হচ্ছে দেড় মাস, হ্যাঁ দেড় মাস বয়সের হাঁস এটা বর্তমানে। আর এই দেড় মাস বয়সের হাঁসকে আমরা আপাতত হাওরের পাশাপাশিও কিছু ধান, গম, ভুট্টা, ভুসি এই ধরনের চার থেকে পাঁচটা জাত মিশ্রিত করে কিন্তু আমরা খাবারগুলোকে দিচ্ছি। আর আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, যারা খামার করবেন চিন্তা ভাবনা করতেছেন, আমি মনে করি আপনারা জিরো বাচ্চাটা দিয়ে না শুরু করে আপনারা এরকম বয়সের বাচ্চাটা দিয়ে শুরু করবেন। দেড় মাস বয়সের বাচ্চাটা দিয়ে যদি শুরু করেন তাহলে আপনাদের যে ঝুঁকিপূর্ণতার যে সময়টা সেটা কিন্তু আপনাদের থাকবে না। তো সেক্ষেত্রে আপনাদের ঝুঁকিটা যদি না থাকে, যদি আপনি একজন নতুন খামারি হয়ে থাকেন তাহলে আপনার কোনো ধরনের প্রবলেম ফেস করতে হবে না। আর প্রান্তিক খামারিদের ক্ষেত্রে জিরো বাচ্চা থেকে শুরু করে পালন করলেও কোনো অসুবিধা হয় না, কারণ তারা সেটার প্রতি ধারণা, ব্যক্তিত্ব এবং সেটা তারা লালন পালন করে আগে যেহেতু আসছে সে সম্পর্কে তারা জানে এবং বুঝে। তো সুপ্রিয় দর্শক, আর একটা বিষয় হচ্ছে, আপনি যদি নতুনভাবে খামারটা করেন, আমি আপনাদেরকে একটি যে পরামর্শ দিয়ে থাকি, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে আপনারা নিজ নিজ দায়িত্বে আপনারা ভ্যাকসিনগুলো কমপ্লিটলিভাবে দিয়ে রাখবেন। কেননা কারণ অসুখের বিষয় বলা যায় না, হয়তো এখন ভালো আছে, হয়তো পরবর্তীতে অসুস্থ হয়ে যেতে পারে। আপনি যদি ভ্যাকসিনগুলা সম্পূর্ণভাবে এ টু জেডভাবে যদি আপনি ক্লিয়ার করে দেখে রাখেন, দিয়ে রাখেন, তাহলে আশা করি আপনার কোনো ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে না। আর আপনারা এখানে যে জিনডিং জাতের হাঁসটা দেখতেছেন সেটা অনেক গুণগত মান ভালো। আমরা ডিমের জন্য সেটা করে থাকি, আমরা মাংসের জন্য সেটা করে থাকি। তাহলে যদি আপনি ডিম প্লাস মাংস দুটোটাই যেহেতু আপনি করতে পারতেছেন এই জিনডিং হাঁস দিয়ে, তাহলে তো আপনাদের জন্য ভালো, বেটার বেটার কোয়েশ্চেন। তো সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আরেকটা জিনিস আমি বলে থাকি, আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, যারা খামার করবেন চিন্তা ভাবনা করতেছেন, প্রয়োজনে আপনারা খামারে আসবেন, আয়সা দেখবেন, দেখে শুনে যদি আপনাদের পছন্দ হয় তাহলে আপনারা চাইলে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। আর এখানে দেড় মাস বয়সে হাঁসের রেট বর্তমানে দেওয়া হচ্ছে একশো আশি টাকা পার পিস। জিনডিং অরিজিনাল জিনডিং যে হাঁসটা রয়েছে সেটা হচ্ছে একশো আশি টাকা পার পিস। আপনারা চাইলে আয়সা খামারে দেখে শুনে আপনাদের পছন্দ মতন নিতে পারেন। তো সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে আমার খামারে নিয়ে এসেছি এবং খামারে এসে আপনাদেরকে দেখিয়েছি আমরা কিভাবে হাঁস লালন পালন করতেছি এবং কি কি খাবার দিচ্ছি এবং কতদিন বয়স হয়েছে এবং আমরা এটা কত টাকা রেট নির্ধারণ করা হয়েছে, সম্পূর্ণ কিন্তু এ টু জেড আপনাদেরকে দেখিয়েছি। তো আপনারা যারা এই ধরনের খামার করতে চান, প্রয়োজনে আপনারা নতুনভাবে যদি করেন তাহলে আপনারা এখান থেকে করতে পারেন। তো সুপ্রিয় দর্শক, আমি ভিডিওটাকে আর বেশি লম্বা করব না, কারণ এখন যেহেতু আপনার এই হাঁসটাকে ঘরে ওঠানোর মতন সময় হয়ে গেছে, তো কিছুক্ষণ পরে ঘরে হাঁসটাকে আমরা উঠিয়ে ফেলবো। এখন যে বর্তমান যে সময়টা, হ্যাঁ, এটা হচ্ছে বর্তমানে বিকালবেলা, বিকালবেলা পরন্ত বিকেল। এই যে দেখেন পরন্ত বিকেল পড়তেছে, পরন্ত বিকেলেই কিন্তু আমরা খামারে হাঁসগুলাকে উঠিয়ে ফেলি। আসলে দৃশ্যটা অনেক সুন্দর, হ্যাঁ, দেখার মতন দৃশ্য। আপনি যদি এরকম জায়গা অথবা প্লেস থাকে, আপনার যদি এরকম জায়গা এবং প্লেস থাকে, আপনি চাইলে খামার করতে পারেন। কেননা খামার হাঁস একটি লাভজনক ব্যবসা। আমরা এই হাঁস লালন পালন করে দীর্ঘদিন ধরে করতেছি, কিন্তু সেটা আমাদের পৈতৃক ব্যবসা, এটা আমাদের বাপ চাচারা করতেন, সেই সূত্র থেকে কিন্তু সেই ব্যবসাটা আমরা করতেছি। তো আমরা যদি লাভেই যদি না হতো তাহলে তো এত হাজার হাজার হাঁস পালন করার আমাদের কোনো দরকার ছিল না। সে আমরা যেমনভাবে পালন করতেছি, আপনি বাড়িতে বেকার বসে থাকবেন কেন আমাকে বলেন। এই যে দেখেন নর্মালি একটা একদম শর্ট টাকার মধ্যে কিন্তু আমরা শেডগুলাকে উঠিয়েছি। এই শেড শেডগুলার মধ্যে কিন্তু এই হাঁসগুলা বর্তমানে আমাদের থাকতেছে। তো আপনি বাড়িতে বেকার বসে না থেকে আমি মনে করি কিছু না কিছু করেন, হ্যাঁ, চাকরির পিছনে না ছুটে, অন্যের পিছনে না ছুটে আপনি এই হাঁস পালনের সাথে সংযুক্ত হতে পারেন। আপনার বাড়ির আশেপাশে পরিত্যক্ত জায়গা থাকে, সে পরিত্যক্ত জায়গার মধ্যে আপনি হাঁসের খামারটা করতে পারেন। তাহলে কিন্তু আপনাকে দেখে এবং আপনার আশেপাশে আরও দুই চার পাঁচজন লোক আগ্রহ হবে সেটার প্রতি। তা এরকমভাবেই কিন্তু আপনি হাঁসগুলাকে পালন করতে পারেন। আর আপনারা যারা এই ধরনের বয়সের হাঁস নিতে চান, অবশ্যই আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে নাম্বার কানেক্ট করে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের যে কেয়ারিং কস্টিংটা আমরা কিভাবে পাঠিয়ে থাকি, প্রয়োজনে আপনি যদি আসতে চান আমাদের খামারে আসবেন, আইসা দেখে শুনে নিজের হাতে নেবেন। আর যদি পাঠাতে হয় তাহলে আমরা পাঠাইতে পারবো, কিন্তু কেয়ারিং কস্টটা যেটা আছে সেটা আপনার বহন করতে হবে। আর যদি আমাদের বহন করতে হয় তবে হাঁসের সাথে যে আপনার কোয়েস্টিং খরচটা হয় সেটা আপনারই দিতে হবে। তো সুপ্রিয় দর্শক, আমি ভিডিওটাকে আর বেশি লম্বা করব না। এখনও যারা বিসমিল্লাহ হাঁসের খামার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আপনারা পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর ইতিমধ্যে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং শুভকামনা রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।